এরকম জাল বর্তমানে বাংলাদেশের মধ্যে আট দলীয় যে জোট হয়েছে, এটা একটা এরকম জাল। কেননা বলছি, সব জায়গায় পারফেক্ট। মসজিদের ইমামতি করতে দিবেন তারা পারফেক্ট, লাস্টে চলে দিবেন তারা পারফেক্ট হবে ইনশাল্লাহ। এবং কি হাটে বাজারে যে জায়গায় দিবেন, একটা মানুষ দুনিয়াতে বিদায় হয়েছে, তার ক্ষেত্রে যার জানাজা থাকবো তারা পারফেক্ট। একটা লোকের বিবাহ করাইতে হবে তারা পারফেক্ট। কেন বলছি জানেন এই কথাটা? আমরা বাস্তব করে দেখে, বাস্তবে দেখেন জিনিসটা। একটা লোক যখন দুনিয়াতে আসে তখন ইমাম ইমাম সাহেবের দরকার লাগে, এই মোল্লা মুন্সি দরকার লাগে, তার জন্য বলছি তারা পারফেক্ট। দুনিয়াতে বিদায় হবেন তারা পারফেক্ট, দুনিয়াতে আসবেন তারা পারফেক্ট, আপনি মসজিদের ইমামতি করার জন্য দিবেন তারা পারফেক্ট। তার বোন তার জন্য বলছি, এই ভিডিওটা তার জন্য বলছি, ভিডিও বেশি বেশি শেয়ার করবেন। কাঁচামরিচ যেরকম জাল সব তরকারি চলে, সব জায়গায় চলে, তেমনভাবে আলেম সমাজটা সব জায়গায় চলে। কেন জানেন? তারা একমাত্র বাংলাদেশের মধ্যে বর্তমানে যে আট দলের জোট হয়েছে আলহামদুলিল্লাহ, জামাত সহ ইসলামী আন্দোলন সহ খেলাফত মজলিস খেলাফত আন্দোলন যারা আছে সবাই যারা জোট হয়েছে, এই জোটটা আমার মনে হয় এবারের ইসলাম বাংলাদেশের ইসলাম হবে ইনশাল্লাহ। এইবারের সংসদ ইসলামের সংসদ হবে, সবাই দোয়া করবেন। আর ইনশাল্লাহ বাংলাদেশের যে আট দলের থেকে যারা নির্বাচন করবে, যার জি সংসদের মাঝে যার জি জায়গার মধ্যে নির্বাচন হবে তার এই জায়গা থেকে আপনারা ভোট দিবেন। আমার দল আমার ভোটটা আমি ইনশাল্লাহ আমার হাত পাকা কন আর দলীয় যে কোনো জোটের মধ্যে থাকবে আমার এলাকায়, আমি তাদেরকে ভোট দিব। আর ভিডিওটা সবাই শেয়ার করবেন, খুব প্রচুর পরিমাণ শেয়ার করবেন, কেননা এই ভোটটা আমি দেবো, আমার ভোট আমি দেবো, তাহলে আমি অবশ্যই ইসলামী দলকে দেবো। আমার ভোটটা যদি আমি দেই অবশ্যই আমার ভোটটা ইসলামের পক্ষে দিব। দেখেন অন্যান্য বলতে পারেন যে ভাই অন্যান্য দল কি ইসলামিক দল না? হ্যাঁ, তারা ইসলাম কোনো সময় কায়েম করতে পারবে না, কিন্তু আলেম সমাজ যদি যায় তা অবশ্যই সবার আগে শরিয়া আইন কায়েম করতে চাইবো। তার জন্য বলছি ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এমনকি ইসলামের পক্ষে এই বছর যদি আপনার এলাকার মধ্যে গড়ি মার্কা থাকে তাহলে গড়ি মার্কায় ভোট দিবেন, যদি আপনার এলাকার মধ্যে হাত পাকে থাকে তা হাত পাকায় ভোট দিবেন, যদি আপনার এলাকার মধ্যে যদি তাকে দাড়ি পাল্লা তাহলে দাড়ি পাল্লায় ভোট দিবেন। আর যদি আপনার এলাকার মধ্যে লিস্কা মার্কা থাকে, লিস্কা মার্কা প্রতীক থাকে তাহলে লিস্কা মার্কায় প্রতীক দিবেন। আর যদি মনে করেন আপনার এলাকায় এরকম একটা বটগাছ মার্কা থাকে অবশ্যই বটগাছে দিবেন। কেননা বর্তমানে বর্তমানে আলেম সমাজকে কমাতে আনতে হবে, না হয় বাংলাদেশের পরিস্থিতি আরব হবে, কালো মানে খারাপ হবে। আমরা চুয়ান্ন বছরের ঐতিহ্য থেকে দিকে আসছি, তারা সুদ ঘুষ নিয়ে তারা মনে করেন মানুষের হয়রানি করার জন্য তারা ব্যস্ত ছিল। একজন পাঠায় বিদেশে, আরেকজন পাঠায় ইন্ডিয়া। আমরা এবার চাই কি জানেন, বাংলাদেশের জমিনের মধ্যে বাংলাদেশি থাকে। দেখেন যার মধ্যে নাকি বাংলাদেশের মায়া না, নিজের মতন নিজের মায়ের মতন কোনো আপন কে হয় না। আর এই মাকে মনে করেন নিজে দেখতে পারতো না, নিজের জানের ভয়ে। এই লোক কোন সময় বাংলার জমিনের বাংলার মানুষের কোনো সময় আপন হইতে পারে না। বাংলার জমিনের বাংলার মানুষের কোনো সময় আপন হতে পারে না একশোতে একশো। কেননা তারা জানে কি জানেন, একমাত্র তারা এই জিনিসটাই জানে, তারা কি করতে পারে, বিদেশে টাকা পাচার করতে পারে।
আর আমি বলছি যে যে কথাটা, আপনারা দেখেন, আপনারা যে ইসলামিক দল করে দিবেন ইনশাল্লাহ, সামনে ইনশাল্লাহ আমরা মনে করেন সুখ সুখিত দেশ পাবো, এমনকি এলাকার মধ্যে কোনো যাই ঝামেলা হবে না ইনশাল্লাহ, এটা মাররা গ্যারান্টি। কেননা আট দল থেকে যে জোটটা করতেছে আলহামদুলিল্লাহ সমাজের জোট, এই জোটকে আমি ভোট দিব, আপনিও ভোট দেবেন। আপনার এলাকার থেকে যে প্রতীকিতা হোক দেখবেন, ইসলামিক দল থেকে যে আট দলের থেকে যে প্রতীক থাকবে ইনশাল্লাহ তাকে ভোট দিবেন। যারা নাকি শরিয়া আইন বিশ্বাস করে না তাদেরকে কোনো সময় বিশ্বাস করবেন না, তাদেরকে কোনো সময় বিশ্বাস করবেন না, কেননা তারা নিজের ওই শরিয়া আইন বিশ্বাস করে না। আর শরিয়ার বিশ্বাস করতে অবশ্যই নিজের ইমান লাগবে, ইমান তাদের ইমান নাই, কেননা তারা ইমান নাই বিদায় তারা শরিয়া আইন বিশ্বাস করে না। ফুলবাগানে আসছি তো তার জন্য এই ভিডিওটা করলাম। সব ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, বাংলার জমিনের মানুষেরা যাতে তাদের বিবেকের আঘাত লাগে, তাদের বিবেকে যাতে খাটায় কাজ করতে পারে। হ্যাঁ, আসেন সবাই মিলেমিশে বাংলাদেশ ঘুরি। একমাত্র এটা ইসলামী শাসনতন্ত্র চাই, কেননা ইসলামী শাসন যদি চান তাহলে অবশ্যই আপনি ভালো কিছু পাবেন।